15,000 টাকা।
সরাসরি 15।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মোটামুটি এই যে অটোমোবাইল, এখানে পুরো ডিলারদের দামে আমরা গাড়ি দেওয়া হবে একদম।
হ্যাঁ, এ ডিলারদের দামে গাড়ি দেওয়া হয়। ওকে, তো
হেলমেটও থাকছে গিফট হিসাবে, তেল থাকছে।
ওটা তো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়িতে সরাসরি 23,000 টাকা,
সরাসরি 23,000 টাকা, 23,000, সঙ্গে হেলমেট থাকবে, তেল থাকবে এবং তারপরে হোম ডেলিভারি হয়ে যাবে।
23,000 টাকা। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সবকিছু আমরা ভিডিওর মধ্যে জানাবো লাস্টে।
হ্যাঁ, সব কিছু জানাবো।
Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকের আবারও চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে। আজকের আমি রয়েছি AJ Automobile, যেখানে বন্ধুরা একদম সরাসরি ডিলারদের দামে তোমরা গাড়ি পেয়ে যাবে। আজকের বিভিন্ন কালেকশন তোমাদের দেখাবো। এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ Apache RTR এর collection just line by line রয়েছে, বিক্রান্ত রয়েছে, ভার্সন এস মডেল রয়েছে, স্কুটার কালেকশনও লাইন দিয়ে রয়েছে। এবং শুধু এখানে তো কম নয়, মাইলেজ কালেকশন শুধু ভিতরে ভর্তি, এই সাইডেও গাড়ি রয়েছে। শুধু ভিডিওটাকে কন্টিনিউ দেখতে হবে। তো আবারও বলবো, তোমরা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা, ফাইনালি চলে আসলো আমাদের AJ অটোমোবাইলের তরফ থেকে চঞ্চল দা। কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো?
ফাইনাল দাদা, আর একদম ফাইন। তো আজকে তোমাদের এখানে কালেকশন তো দেখছি, মানে খুব সুন্দর কালেকশন দেখেছো, সব রকম কালেকশন ডিমান্ডেবল মডেলগুলো রয়েছে।
হ্যাঁ, আজকে খুব সুন্দর কালেকশন। হ্যাঁ হ্যাঁ
তো আজকের কি বন্ধুদের জন্য অফার কি থাকবে, মানে দাম কম হবে?
হ্যাঁ, দামে অবশ্যই অফার থাকবে বন্ধুদের জন্য।
হ্যাঁ, মানে তোমার যে AJ অটোমোবাইলের যে অনার, ঠিক আছে, ভিডিওতে যখন আসে বন্ধুরা সেই লেভেলের দাম দেয়, মানে একদম অনারদের দামে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, অনারদের একদম ডিলারদের দামে।
ডিলারদের দামে, ডিলারদের দামে দেয়। তো আজকেরও সেই লেভেলে তোমাকেও দিতে হবে দাম, সঙ্গে থাকবে তেল, হেলমেট, এগুলো গিফট থাকবে, ঠিক আছে, দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই থাকবে। হ্যাঁ, অবশ্যই থাকবে।
তো চলো আমরা বেশি না সময় নষ্ট করে ভিডিওতে বন্ধুদের আমরা শোরুমের অ্যাড্রেস, লোকেশন ভিডিও লাস্টে জানাবো, এখন গাড়িগুলোকে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, গাড়িগুলো
তো চলো এক সাইডে আমরা গাড়ি দেখবো। তো বন্ধুরা, প্রথমে যে মডেলটা আমরা দেখছি এখানে রয়েছে Apache RTR 160, যত সম্ভব এটা BS4 এর মডেল, BS6 এর মডেল।
6-এর, BS6-এর। হ্যাঁ, BS6।
কালার পেন্ট কন্ডিশন দেখে নাও বন্ধুরা, একদম ব্লু কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ BS6 এর মডেল, ডবল ABS এর সাথে।
হ্যাঁ,
এটা কি সিঙ্গেল ABS হয় না ডবল?
সিঙ্গেল ABS এর, ডবল ডিসের।
আচ্ছা, সিঙ্গেল ABS এর সাথে তোমরা ডবল ডিস পেয়ে যাচ্ছ Apache RTR 160 মডেল, দেখে নাও।
হ্যাঁ, এটা 2021-এর একদম শেষের গাড়ি দাদা, একদম শেষের গাড়ি।
21-এর একদম শেষের গাড়িতে তো একটাও দাগ নেই, একদম ফ্রেশ ক্লিন।
না দাদা, একদম ফ্রেশ ক্লিন গাড়ি।
দাম কি রাখছো?
এর দাম সরাসরি 75,000 টাকা, 75।
সরাসরি 75,000, সঙ্গে তেল থাকবে, হেলমেট থাকবে।
তেল থাকবে, হেলমেট থাকবে।
ওকে, নেক্সট আবারও Apache RTR 160 ম্যাট ব্লু, এটাও কি BS6?
আচ্ছা, হ্যাঁ, না, এটা BS4 এর।
এটা BS4। এটা কি ডবল ডিস না সিঙ্গেল?
এটা সিঙ্গেল ডিসের, single ABS।
Single disc, single ABS.
হ্যাঁ, এটা 19-এর একদম শেষের।
কোন সালের? 19-এর একদম শেষের মডেল বন্ধুরা, দেখে নাও, 19-এর একদম শেষের মডেল মানে BS4।
হ্যাঁ, 19-এর একদম। হ্যাঁ, BS4 এর।
ওকে, কি দাম রাখা হচ্ছে?
এর দাম সরাসরি 58,000 টাকা, 58,000।
58,000-এ সরাসরি পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল আমরা চলে আসবো Apache RTR 160, এটাও তোমরা ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছ, ম্যাট ব্লু কালার রয়েছে।
হ্যাঁ, 16
এটাতে তোমরা পেয়ে যাচ্ছ ডবল ডিস, BS3 কি?
double disc. হ্যাঁ, BS3-র গাড়ি।
এটা BS3-র মডেল, ডবল ডিসের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। মডেলটাকে দেখে নাও।
ওকে, কোন সাল?
এটা 2016-র গাড়ি, 2016-র মডেল।
2016-র মডেল। কি দাম রাখা হচ্ছে?
এটার দাম সরাসরি 46,000 টাকা, সরাসরি 46।
সরাসরি 46, 46,000। বন্ধুরা, এত সুন্দর একখানা ফ্রেশ কালেকশন পেয়ে যাচ্ছ। আর নেক্সট মডেল আবারও রয়েছে Apache RTR 160 red colour.
হ্যাঁ, না, এটা BS4-এর।
আচ্ছা, এটাও কি BS3-র মডেল? এটা BS4, 2020, 2020-র মডেল,
হ্যাঁ, 2020-র গাড়ি। হ্যাঁ, মানে 19-এর একদম ডিসেম্বরের, 19-এর ডিসেম্বরের একদম শেষের গাড়ি।
19-এর ডিসেম্বর, মানে 19-এর একদম শেষে। ওকে, তো বন্ধুরা মডেলটাকে দেখে নাও, BS4 এর মডেল রয়েছে সিঙ্গেল ডিসের সাথে। কি দাম রাখা হচ্ছে?
হ্যাঁ, এর দাম 57,000 টাকা, 57,000।
57। ওকে, 57 সরাসরি পেয়ে যাচ্ছে বন্ধুরা। নেক্সট মডেলে চলে আসবো আবারও Apache RTR, মানে এখানে তো Apache RTR line লাগিয়ে দিয়েছো।
হ্যাঁ দাদা,
তো বন্ধুরা দেখে নাও, এটা হচ্ছে AJ Automobile, তাই কি না?
হ্যাঁ, AJ Automobile
এখানে সবসময়ের জন্য স্টক ফুলফিল।
ফুলফিল একদম।
ওকে, তো নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে Apache RTR 160 model রয়েছে ডবল ডিসের সাথে।
হ্যাঁ,
এটাও যত সম্ভব
3 BS3 একদম একদম।
BS3-র মডেল, তার মানে কি 16-17 নাকি 15-র গাড়ি?
না, এটা 2015-র গাড়ি। হ্যাঁ, 2015-র গাড়ি।
আচ্ছা, 15-র গাড়ি। কি দাম রাখা হচ্ছে বলো তো?
হ্যাঁ, এর দাম 45,000 টাকা, 45,000 টাকা।
45। আচ্ছা, কন্ডিশন তো দেখে 15 মনে হচ্ছে না।
না দাদা, এটা 15-র গাড়ি, কন্ডিশন খুব সুন্দর আছে।
হ্যাঁ, তো বন্ধুরা মডেলটা দেখে নাও সরাসরি তাহলে 45।
45,
নেক্সট চলে আসছি বিক্রান্ত V15।
15, V15।
Colour দেখলে পছন্দ হয়ে যাবে, এইরকম লেভেলের কালার রয়েছে, হোয়াইটের সাথে রেডের তোমরা কম্বিনেশন পেয়ে যাচ্ছ। একবার ভালো করে দেখানোর চেষ্টা করবো, নাম্বারটাকেও দেখে নাও, পেন্ট কালার কন্ডিশন সব তো দেখেই বুঝতেই পারছো কি লেভেলের রয়েছে। তো দাদা এখন বলো তো এই যে মডেলটা কোন সালের?
এটা 2017-র গাড়ি। হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক, 17-র মডেল।
17-র সিঙ্গেল ডিস্ক। আচ্ছা, BS3, BS4।
হ্যাঁ, BS না, BS4-এর।
আচ্ছা, দাম
আচ্ছা, দাম দাদা সরাসরি 38,000 টাকা, 38,000, 38।
38, সরাসরি 38,000। Okay, next
R15।
R15 version S।
হ্যাঁ, এস ভার্সন।
ওকে, মডেলটা বন্ধুরা দেখে নাও, একদম ফ্রেশ ক্লিন ফ্রেশের সাথে তোমরা পেয়ে যাচ্ছ ডবল ডিস।
লুকটা দেখিয়ে দাও বন্ধুদের। হ্যাঁ,
এটাও কি BS4 না 3?
এটা 4-এর।
BS4।
BS4-এর গাড়ি।
ওকে, মডেলটা বন্ধুরা দেখে নাও, BS4 এর মডেল,
হ্যাঁ, 18-র মডেল, একদম 18-র মিডিলের গাড়ি, একদম 18-র মিডিলের গাড়ি।
18-র মিডিলের গাড়ি। ওকে, কি দাম রাখা হচ্ছে?
এর দাম সরাসরি 66,000 টাকা, সরাসরি 66,000।
সরাসরি 66, সরাসরি বন্ধুরা 66। কালার দেখলে পছন্দ হয়ে যাবে, একবার শোরুমে আসতে হবে। AJ Automobile, সঙ্গে তেল আর হেলমেট, ওটা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
সঙ্গে তেল আর হেলমেট পাবে গিফট হিসাবে, প্রত্যেকটা গাড়ির তেল হেলমেট পাবে।
তো বন্ধুরা এখন পরপর আমরা কয়েকটা স্কুটার দেখাবো, তারপরে ভিতরে রয়েছে গাড়ি, অনেকগুলো গাড়ি রয়েছে, ওই সাইডেও রয়েছে, পরপর দেখাবো, শুধু দেখতে থাকো।
হ্যাঁ
তো নেক্সট আমরা চলে আসছি জুপিটার রয়েছে Tvs এর মডেল।
হ্যাঁ,
প্রত্যেকটা কালার এখানে তোমাদের দেখলে পছন্দ হবে, এরকম লেভেলের গাড়ির কালার রয়েছে এবং কন্ডিশন রয়েছে। তো দাদা গাড়ি যদি না এখানে বন্ধুদের পছন্দ হয় তো সেক্ষেত্রে কি হবে, যদি কোনো প্রবলেম থাকে, কাজ যদি থাকে, সঙ্গে সঙ্গে কাজগুলো করিয়ে দেওয়া হবে নাকি?
অবশ্যই কাজ করিয়ে দেওয়া হবে, সঙ্গে সঙ্গে ফুল সার্ভিসিং করে দেওয়া হবে।
ফুল সার্ভিসিং করে বন্ধুদের হাতে তুলে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, যদি কোনো প্রবলেম থাকে।
ওকে ওকে। তো নেক্সট যেটা আমরা এখানে দেখছি জুপিটার, এটা কি দাম রয়েছে আর কোন সাল?
এটা 2019-এর গাড়ি।
2019-এর।
হ্যাঁ, 19-এর একদম ফার্স্টের, 19-এর রেন্টের গাড়ি।
ওকে,
আচ্ছা, এর দাম রেখেছি দাদা সরাসরি 38,000 টাকা, 38,000।
38,000, 38, সঙ্গে তেল আর হেলমেট পেয়ে যাবে ওটা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
তেল হেলমেট পেয়ে যাবে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
Okay, next model TVS Jupiter.
হ্যাঁ, এটাও Jupiter.
Tvs জুপিটার বন্ধুরা, মডেলটাকে দেখে নাও, Tvs জুপিটার রয়েছে। ব্যাক সাইডের টায়ারটাকে দেখানোর চেষ্টা করবো, নাম্বার তো তোমরা দেখেই বুঝতেই পারছো। ওকে, বিএস কি 4?
হ্যাঁ হ্যাঁ, এটাও 19-এর মিডিলের গাড়ি, 19-এর রেন্টের গাড়ি।
BS 4, BS 4, 19-এর মিডিলের।
হ্যাঁ, এর দাম দেখেছি দাদা সরাসরি ওই সেম একই 38,000 টাকা, 38।
আচ্ছা, 38, 38-এ বন্ধুরা এত সুন্দর একখানা ফ্রেশ মডেল পেয়ে যাচ্ছ। Next Maestro, এটাও কি BS 4?
Maestro, Hero Maestro. হ্যাঁ, 20-র গাড়ি দাদা, 20-র গাড়ি।
এটাও BS 4, কুড়ির BS4 model বন্ধুরা দেখে নাও ম্যাস্ট্রো।
হ্যাঁ, একটু লুকটা দেখিয়ে দাও বন্ধুদেরকে।
গাড়ি একদম ফ্রেশ, সঙ্গে তোমরা এখানে গার্ডও এর মধ্যে ইনস্টল রয়েছে, দেখেই বুঝতে পারছো। তো দাদা এখন ডিটেলসটা বন্ধুদের জানাতে হবে।
হ্যাঁ, এই তো এটা 2020-র গাড়ি।
2020-র,
হ্যাঁ, আর এই তেল হেলমেট তো থাকছে।
আচ্ছা
আর সরাসরি 39,000 টাকা, 39,000 টাকা।
39। ওকে, সরাসরি তোমরা 39-এ পেয়ে যাচ্ছ, 39। আর নেক্সট মডেল আমরা চলে আসছি, এখানে রয়েছে Tvs এনটর্ক, এটা কি BS4?
Tvs এনটর্ক। হ্যাঁ
BS4 এর মডেল। সামনের ডিশটাকে দেখে নাও, টায়ার কন্ডিশন তো দেখেই বুঝতে পারছো, নাম্বারটাকে দেখে নাও, গাড়ির পেন্ট কন্ডিশন, ব্যাক সাইডের টায়ার কন্ডিশন এবং মিটার তো ফুল ডিজিটাল, তোমরা জানো, এটা নতুন করে কিছু বলারই নেই।
হ্যাঁ, ডিজিটাল।
তো ডিটেলসটা যেটা দাদা এখন জানাও।
হ্যাঁ, এটাও 2020-র গাড়ি, 2020-র এনটর্ক।
2020-র গাড়ি, আচ্ছা
আচ্ছা, সরাসরি এর দাম 42,000 টাকা, 42।
সরাসরি 42। আচ্ছা, এটা BS4।
হ্যাঁ
আচ্ছা, অন্য অন্য শোরুমে তো মোটামুটি 50-50-র আগে। এটা AJ Automobile নাকি?
হ্যাঁ দাদা, এটা AJ Automobile, এখানে পুরো ডিলারদের দামে আমরা গাড়ি দেওয়া হবে একদম।
হ্যাঁ, এ ডিলারদের দামে গাড়ি দেওয়া হয়। ওকে, তো বন্ধুদের আমরা পরপর এবারে যে গাড়িগুলো দেখাবো এইগুলো ভালো ভালো গাড়ি রয়েছে, মাইলেজ কালেকশন পরপর দেখতে থাকো। তো প্রথমে এখানে আমরা যেটা দেখাবো হন্ডা হর্নেট 160R, এটা যত সম্ভব
হ্যাঁ হ্যাঁ, BS4-এর, BS4-এর এলইডি ভার্সানের।
BS4 মডেলটা, BS4 LED version, back সাইডে অ্যাপোলো টায়ার ইনস্টল রয়েছে, একটা ভালো মানের টায়ার, দেখেই তো বুঝতেই পারছো। ওকে, কোন সাল?
এটা একদম 2019-এর গাড়ি, 2019-এর BS4।
2019-এর BS4, কি দাম রাখা হচ্ছে?
এর দাম সরাসরি 50,000 টাকা, সরাসরি 50,000।
সরাসরি 50, সরাসরি বন্ধুরা 50,000-এ 2000 কত সাল?
2019-এর
19-এর BS4 LED version, সরাসরি 50।
LED version,
Next
Shine SP.
Shine SP Honda.
হ্যাঁ, BS4-এর কানালা সাইন এসপি।
আচ্ছা দেখে নাও বন্ধুরা, সাইড ভাইজার রয়েছে BS4 এর সাইন এসপি, ডিমান্ড ভালো রয়েছে, মাইলেজের জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
কি দাম আছে? কোন সাল?
এটা 2018-এর মডেল।
18-র মডেল,
হ্যাঁ, 18 মডেল। এর দাম সরাসরি একদম 55,000 টাকা, 55,000।
55, 55,000 বন্ধুরা সরাসরি তোমরা এই মডেলটা পেয়ে যাচ্ছ 55।
হ্যাঁ, তারপরে দূরের থেকে বন্ধুরা আসলে কিছু ডিসকাউন্ট অবশ্যই করে দেবো।
মডেলটাকে দেখে নাও দাদা, ওটা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে, একটা গাড়ি নয়, ওটা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে চেষ্টা করতে হবে।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আমরা মোটামুটি ডিসকাউন্ট কিছু করে দেবো।
হ্যাঁ ওকে, নেক্সট আবারও হন্ডারই মডেল, Shine SP model রয়েছে বন্ধুরা, দেখে নাও।
হ্যাঁ, Shine SP।
সাইন এসপি সামনে তোমরা ডিসপ্লে যাচ্ছ, দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, BS4 এর সাইন এসপি।
ওকে,
আচ্ছা, এটা 2017-র মডেল।
2017।
হ্যাঁ, 2017-র মডেল।
আচ্ছা,
এর সরাসরি 40,000, 40,000, 40।
কি দাম আসবে? সরাসরি 40, 40,000-এ বন্ধুরা, 40,000-এ পেয়ে যাবে। নেক্সট মডেলে চলে আসবো, এটাও সাইন এসপি মডেল রয়েছে।
সাইন এসপি। হ্যাঁ, সাইন
ব্যাক সাইডে টায়ারটাকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, টায়ার তো দেখেই বুঝতেই পারছো, এবং ফ্রন্ট টায়ারটাকে দেখে নাও, কম্বি ব্রেক রয়েছে।
কম্বি ব্রেক, অবশ্যই এটাতে কম্বি ব্রেক আছে। 2016-র মডেল এটা।
আচ্ছা, 2016-র কম্বি ব্রেক রয়েছে।
হ্যাঁ, কম্বি ব্রেক আছে।
দাম কি রাখছো?
এর দাম ওই একই 40,000, 40,000।
40। এটাও তোমরা 40,000 পেয়ে যাচ্ছ বন্ধুরা, মডেলটাকে দেখে নাও, ঠিক আছে। তো নেক্সট মডেল যেগুলো আমরা এখন দেখাবো রয়েছে একটা Pulsar এনএস, এটা কি 160?
এনএস না, এটা 200।
200, Pulsar 200 বন্ধুরা, মডেলটাকে দেখে নাও, Pulsar 200 আমি একবার দেখানোর চেষ্টা করব, Pulsar 200।
হ্যাঁ
ওকে দাদা, এখন কি ডিটেলস আছে বন্ধুদের জানো?
হ্যাঁ, এটা 2018-র গাড়ি।
2018-র, তার মানে কি BS
2018-র গাড়ি, BS মানে ফোরেরই, BS4-এর।
4। আচ্ছা,
আর শোরুম প্রাইস আছে দাদা একদম সরাসরি 47,000 টাকা,
47-এ Pulsar NS 200, NS 200 মাত্র 47।
একদম
তো বন্ধুরা দেখে নাও, 47-এ তোমরা 200 পেয়ে যাচ্ছ এনএস।
247।
নেক্সট মডেল চলে যাবে Pulsar 150,
হ্যাঁ, না, এটা 125।
125, Pulsar 125, এটা কি BS4?
হ্যাঁ, এটা 21-এর গাড়ি, 2021-এর ফোরের মডেল।
2021-এর BS4 মডেলটাকে দেখে নাও, ফুললি ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছ, সামনে তোমরা ডিস পেয়ে যাবে।
হ্যাঁ,
ওকে,
হ্যাঁ, এর দাম দাদা সরাসরি 52,000 টাকা, 52।
52, 52, 52, 52। Next Honda, Honda CB Shine, সামনে তো ডিস আছে, disc model, Honda CB Shine, সামনে ডিস আছে, দেখানোর চেষ্টা করব।
CB Shine. হ্যাঁ হ্যাঁ,
পেন্ট কন্ডিশন দেখে নাও, নাম্বারটাকেও দেখে নাও, সামনে ডিসটাকেও দেখে নাও। ওকে,
হ্যাঁ, এটা 2016-র মডেল।
2016-র মডেল, হ্যাঁ,
হ্যাঁ, 2016-র মডেল। এর দাম সরাসরি 38,000 টাকা, সরাসরি 38,000।
সরাসরি 38, সরাসরি 38,000-এ বন্ধুরা এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, হেলমেটও থাকছে গিফট হিসাবে, তেল থাকছে।
ওটা তো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়িতে
নেক্সট মডেল আবারও হন্ডা মডেল রয়েছে, CB Shine, CB Shine বন্ধুরা মডেলটাকে দেখে নাও, হন্ডা সিবি শাইন, এটারও সামনে তোমরা ডিস পেয়ে যাবে এই মডেলটা, দেখানোর চেষ্টা করবো একবার।
CB Shine. হ্যাঁ হ্যাঁ,
তো দাদা এবার ডিটেলসটা বন্ধুদের জানাতে হবে।
ওটাও 2016-র গাড়ি, সেম 2016-র গাড়ি।
2016, আচ্ছা,
আচ্ছা, ওর ডিটেলস বলতে ওর প্রাইস দাম 38,000 টাকা।
38, 38,000।
হ্যাঁ, 38,000।
Okay, next
Glamour, Hero Glamour.
Glamour, Hero Glamour BS4,
হ্যাঁ, BS4-এর 2017-র গাড়ি ওটা।
2017-র গাড়ি।
হ্যাঁ, 2017-র মডেল আছে।
আচ্ছা,
পেনটা একটু দেখিয়ে দাও।
সোয়ানো ইঞ্জিনের সাথে বন্ধুরা, ঠিক আছে।
হ্যাঁ, 1.25 ইঞ্জিনের সাথে।
ওকে, সো দাদা এখন বলো তো কি ডিটেলস আছে?
2017-র মডেল।
17-র মডেল,
আর BS4-এর গাড়ি।
BS4-এর গাড়ি,
আর এর প্রাইস আছে একদম সরাসরি 42,000 টাকা।
42,000, 42,000।
42,000, 42,000।
নেক্সট
আবারও হিরো গ্ল্যামার।
আবারও হিরো গ্ল্যামার, এটাও কি BS3-র মডেল?
না, এটা BS4-এর।
এটা BS4 হিরো গ্ল্যামার বন্ধুরা, BS4-এর, এটাও সমান ইঞ্জিনের সাথে তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
নাম্বারটাকে দেখে নাও। ওকে, কি ডিটেলস আছে দাদা বলো?
এটা 2016-র মডেল।
2016-র মডেল, 2016 মানে দাদা BS3, BS3, হ্যাঁ বলো
হ্যাঁ, এটা, হ্যাঁ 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 হ্যাঁ, সরি, এটা আমার বলা ভুল হয়েছে, এটা হ্যাঁ, BS3-র মডেল এটা।
BS3,
হ্যাঁ, এটা সরাসরি 40,000 টাকা দাম, 40,000।
সরাসরি 40,000। ওকে বন্ধুরা, সরাসরি এটা তোমরা 40,000-এ পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
নেক্সট মডেল দাদা রয়েছে গ্ল্যামার BS6,
BS6-এর গ্ল্যামার।
LED version, দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ
Fully black colour, fully black, i3S technology support রয়েছে, কম্বি ব্রেকের সাথে।
হ্যাঁ, fully black। হ্যাঁ,
ওকে, তো দাদা বলো তো কি ডিটেলস?
এটা একদম 22-এর গাড়ি।
22-এর গাড়ি। আচ্ছা
একদম 22-এর গাড়ি, 21-এর 10-11 মাস এরকম হবে, একদম 22-এর কাছের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এর দাম শোরুমে রাখা রয়েছে দাদা একদম 57,000 টাকা, 57,000 টাকা।
57। আচ্ছা, 57,000 বন্ধুরা 57-এ ফাইনালি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর নেক্সট মডেল চলে আসি বন্ধুরা, গ্ল্যামার রয়েছে, এটা BS4, BS6, BS6, কিন্তু এটা হ্যালোজিন মডেল, এটা হ্যালোজিন মডেল।
না, এটাও BS6-এর। হ্যাঁ, এটা 21-এর গাড়ি। হ্যাঁ, হ্যালোজিন মডেল।
একবার দেখিয়ে দেবো বন্ধুদের, দেখে নাও BS6 এর মডেল।
হ্যাঁ,
ওকে, মিটারটাকেও দেখাবো, ডিজিটাল অ্যানালগ রয়েছে। ওকে, বলো কি ডিটেলস আছে বলো দাদা।
এটাও 2021-এর গাড়ি।
21, আচ্ছা,
2021-এর গাড়ি। এর শোরুম প্রাইস রয়েছে 52,000 টাকা।
52, 52,000।
হ্যাঁ, 52।
ওকে,
তারপরে কিছু কমিয়ে দেবো, অসুবিধা নেই, যে একদম।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে দাদা তোমার চেষ্টা করতে হবে অন্তত প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে অন টেবিল বসে কিছু নেগোসিয়েশন করার, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে দাদা, সো নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি রয়েছে Pulsar LS 135, fully red কালারের মধ্যে, গ্লোসি রেডের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
135।
এবং কন্ডিশন তো দেখেই বুঝতে পারছো কি লেভেলের কন্ডিশন রয়েছে, এবং ফ্রন্ট সাইডে আর ডিসের সাথে তোমরা মডেলটা পেয়ে যাচ্ছ। সো দাদা এত সুন্দর একখানা BS3-র LS 135 কি দাম রাখছো?
এটা 2010-এর গাড়ি দাদা, 2010-এর মডেল।
2010-এর গাড়ি। আচ্ছা,
আচ্ছা, এর দাম রেখেছি দাদা একদম সরাসরি 23,000 টাকা,
সরাসরি 23,000 টাকা, 23,000, সঙ্গে হেলমেট থাকবে, তেল থাকবে এবং তারপরে হোম ডেলিভারি হয়ে যাবে।
23,000 টাকা। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সবকিছু আমরা ভিডিওর মধ্যে জানাবো লাস্টে।
হ্যাঁ, সব কিছু জানাবো। হ্যাঁ,
ওকে, তো নেক্সট মডেলটা দাদা আমরা চলে আসি, এখানে Tvs এর সুপার এক্সেল রয়েছে, 80 সিসির গাড়ি, ঠিক আছে।
এক্সেল সুপার। হ্যাঁ,
তো এই গাড়িটা কি দাম রাখছো দাদা?
এইটার দাম বলতে দাদা এটা সরাসরি 15,000 টাকা।
সরাসরি 15,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মোটামুটি শোরুমের নিয়ারেস্ট লোকাল কাস্টমারদের জন্য এটা, কারণ এটা বন্ধুরা দূরে নিয়ে যেতে পারবে না।
লোকাল কাস্টমারদের জন্য। আচ্ছা ঠিক আছে, দূরে নিয়ে যেতে পারবে না, ছোট গাড়ি তো দূরে নিয়ে যেতে সমস্যা হবে, তো সরাসরি 15,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, সমস্যা হবে।
আর নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি Tvs sports plus নাকি?
হ্যাঁ, শুধু স্পোর্ট, Tvs স্পোর্ট।
আচ্ছা, তো বন্ধুরা মডেলটাকে দেখে নাও, Tvs স্পোর্টস রয়েছে। তো মডেলটা মাইলেজ কেমন আসবে?
মাইলেজ খুব সুন্দর, দুর্দান্ত মাইলেজ একদম।
মাইলেজ খুব ভালো যাবে। ওকে, তো খুব ভালো তোমরা মাইলেজ পেয়ে যাবে।
100 সিসির ইঞ্জিন তো দাদা।
100 সিসি তাই তো?
100 অবশ্যই পাবে, অবশ্যই।
অন্ততপক্ষে 60 তো পাবে। ওকে, কি দাম রাখছো বলো?
এটা 2014-র মডেল।
14-র মডেল,
হ্যাঁ, এর দাম রেখেছি সরাসরি 28,000 টাকা, 28।
28,000, 28,000, সঙ্গে তেল হেলমেট পেয়ে যাচ্ছ।
হ্যাঁ
আর নেক্সট মডেল আমরা চলে আসি, রয়েছে হন্ডারই মডেল, হন্ডা লিভো।
হ্যাঁ, লিভো, হন্ডা লিভো।
হন্ডা লিভো তো এখন বাজারে চলছে, হন্ডা লিভো বাজারে এখন চলছে ভালো।
হ্যাঁ দাদা,
তো লিভোটাকে তোমরা দেখে নাও, এটা BS4 না 3?
হ্যাঁ, BS4-এর গাড়ি।
BS4 এর হন্ডা লিভো। সামনে তোমরা ডিসের সাথে মডেলটা পেয়ে যাচ্ছ। কি দাম রাখছো আর কোন সাল?
এটা 19-এর, এই সরি 18-র শেষের একদম, 18-র BS4, 18-র 12 মানে ডিসেম্বর, 18-র ডিসেম্বরের একদম গাড়ি, 19-এর শেষে, এই মানে 18-র শেষের।
18 শেষের BS4। আচ্ছা ওকে,
আচ্ছা, এর দাম সরাসরি 46,000 টাকা, 46,000 সরাসরি।
46,000। ওকে, নেক্সট সিবিজেড,
সিবিজেড, সিবিজেড ওটা 2007-এর মডেল দাদা।
2007-এর সিবিজেড,
হ্যাঁ, 2007-এর সিবিজেড।
সামনে ডিজও রয়েছে বন্ধুরা, মডেলটাকে দেখে নাও, কন্ডিশন খুবই ভালো তাই তো?
হ্যাঁ, কন্ডিশনও খুব ভালো। হুম হুম এর সরাসরি 25,000 টাকা।
আচ্ছা, সরাসরি 25,000, সরাসরি 25,000, সঙ্গে তেল হেলমেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি 25,000, তেল helmet থাকবে।
Okay, next super Splendor, Hero Honda super Splendor, মাইলেজ খুব ভালো পাবে তোমরা, ভালো করে দেখানোর চেষ্টা করো, মডেলটাকে দেখে নাও।
Super Splendor. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 2011-র মডেল।
2011-র মডেল।
হ্যাঁ, 2011-র মডেল, কন্ডিশনও খুব ভালো, দামও খুব কম, 25,000 টাকা, 25,000।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কত আছে? 25,000। ওকে, খুবই ভালো মাইলেজ তোমরা পেয়ে যাবে এবং খুবই কম দাম, মাত্র 25,000 টাকা, ঠিক আছে।
25,000 টাকা।
তো ডিসকভার যেটা মডেল রয়েছে, ডিসকভার এটা কি ভাইজারওয়ালা ডিসকভার বন্ধুরা, এটাকে কি ডিসকভার কি বলে জানো?
এটা ভাইজারওয়ালা ডিসকভার। ফোর ভালভের গাড়ি।
আচ্ছা, ডিসকভার 4, এটা কি ইয়েস না কি একটা বলে না, জাপার হোক, আমি ওটা ভুলে গেছি, তো এখানে স্টিকারটাও এখন দেয়া নেই। ভাইজারওয়ালা ডিসকভার, যেটাতে ভাইজার,
হ্যাঁ, 2012-র গাড়ি।
2012-র গাড়ি, ডিস মডেল পেয়ে যাচ্ছ, 4 ভালভের গাড়ি, তার মানে তো ইঞ্জিনের পাওয়ারও ভালো রয়েছে, তাই কি না?
হ্যাঁ, একদম খুব সুন্দর পাওয়ার আছে।
আচ্ছা, তো বলো এখন দাম কি রাখছো বলো?
আর এর দাম, ওই দাম সরাসরি একদম 23,000 টাকা, 23,000।
সরাসরি 23,000, 23-তে বন্ধুরা সরাসরি পেয়ে যাচ্ছ। তো নেক্সট মডেল এখন চলে আসি বন্ধুরা, এখন মডেলটা দেখে নাও, ডিসকভার 125,
ডিসকভার 125। হ্যাঁ,
125 সিসির মডেল বন্ধুরা, মডেলটাকে দেখে নাও।
125, ডিসকভার 125।
হ্যাঁ, এটাও 2011-র গাড়ি দাদা।
আচ্ছা,
আর এর দাম সরাসরি 20,000 টাকা।
সরাসরি 20।
হ্যাঁ, সরাসরি 20,000।
ওকে বন্ধুরা দেখে নাও, সরাসরি 20,000 টাকায় এই গাড়িটা তোমরা পেয়ে যাবে। ওকে, মডেলটাকে দেখে নাও, সরাসরি 20 ডিসকভার। তো বন্ধুরা প্রায় আমরা সব গাড়ি দেখিয়ে দিয়েছি, এখনো একটা গাড়ি রয়েছে। আর তারপরে একটা যেটা বড় কথা হচ্ছে, এখানে এই যে অটোমোবাইলের মধ্যে কোনো গাড়ি যদি কোনো রকম ফল্ট থাকে সেটা সঙ্গে সঙ্গে এই যে অটোমোবাইলের তরফ থেকে চেকিং করা হয় এবং তারপর রিপেয়ারিং করা হয়।
হ্যাঁ অবশ্যই রিপেয়ারিং করা।
তো এখানে বন্ধুরা একটা গাড়ি রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ R15 version S model.
হ্যাঁ,
তো এটারও কিন্তু একটা প্রবলেম হয়েছে কি, এখানে ক্লাচ প্লেটটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে?
ক্লাস প্লেটটা
ক্লাচ প্লেটটা চেঞ্জ হওয়ার কারণে এখানে খুলেছে। আর আজকের দোকানের মানে যে কাজ করে আর কি, মানে রিপেয়ারের জন্য যে থাকে মেকানিক, সে এখন আজকের আসেনি। তো জাস্ট খুলে গাড়িটা পড়ে আছে, এসে কাজ করবে, ওটা চেঞ্জ করবে, ওই জন্য আছে। তো আমি দাদাকে বললাম ঠিক আছে এই গাড়িটাকে তোমরা দেখিয়ে দাও, ঠিক আছে, যেহেতু শোরুমের মধ্যে রয়েছে।
হ্যাঁ,
তো দাদা এই যে ভার্সান এস মডেলটা রয়েছে, এটা কোন সালে?
এটাও 2000 মানে 12-র মডেল, এটা 2012-র মডেল।
12-র মডেল। একটু দাম কম রাখা যাচ্ছে না? তো বলো তো কত রাখবে?
অবশ্যই দাম কম রাখবে। এর দাম সরাসরি 48,000 টাকা।
48, 48,000 বন্ধুরা মডেলটা পেয়ে যাবে, দেখে নাও। আর গাড়ির ইঞ্জিন পুরো খুলেছে, মানে একদম মাখন করে ছেড়ে দেবে, ঠিক আছে, একদম স্মুথ করে ছেড়ে দেবে নাকি?
হ্যাঁ, একদম খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, একদম একদম। হ্যাঁ
ওকে, সো বন্ধুরা মডেলটা দেখেই বুঝতে পারছো, শুধু একবার শোরুমে এসে ভিজিট করতে হবে। তো দাদা এখন বলো তো, এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম, তো এই গাড়িগুলো যারা চাইছে যে হোম ডেলিভারি নেওয়ার জন্য, হ্যাঁ, তোমার এখান থেকে কি সেই ফেসিলিটি, মানে আগে তো তুমি দিতে না হোম ডেলিভারি, এখন কি অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এখনও অ্যাভেলেবেল, সব সময়ের জন্য হোম ডেলিভারি অ্যাভেলেবেল।
আচ্ছা, সব সময়ের জন্য হোম Delivery available.
হ্যাঁ
তো দাদা নাম ট্রান্সফারের কি সিস্টেম আছে আমাদের বন্ধুদের একটু ক্লিয়ারলি জানিয়ে দেবেন।
হ্যাঁ, এখানে নাম ট্রান্সফার হবে, অথরাইজেশনও হবে, অথরাইজেশনও হবে,
হ্যাঁ, অথরাইজেশন, নাম ট্রান্সফার কি তোমরা দায়িত্ব নিয়ে করে দিচ্ছ?
দায়িত্ব নিয়ে করে দিচ্ছি। তবে সময় একটু বেশি লাগছে, মোটামুটি এক মাসের মতন সময় লাগছে।
কতদিন সময় লাগবে? কতদিন সময় লাগছে? এক মাসের মধ্যে। তার আগে কি হয়ে যাবে তার মধ্যে?
হ্যাঁ, অথরাইজেশনটা আগে করে দেওয়া যাবে, অথরাইজেশন ওটা প্রায় এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে
আচ্ছা, অথরাইজেশন ওরা কতদিন সময় লাগবে? এক সপ্তাহ। নাম ট্রান্সফারের যে খরচটা হবে ওটা কি কাস্টমারের তরফ থেকে দিতে হবে?
ওটা কাস্টমারের তরফ থেকে দিতে হবে।
কাস্টমারের তরফ থেকে, ওকে। সো দাদা এখন তুমি জানো এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম, গিফট কি কি রাখছিলে একবার বন্ধুদের জানিয়ে দাও ফেস করে।
হেলমেট থাকছে, তেল থাকছে।
হ্যাঁ, তেল থাকছে। আচ্ছা, তোমাদের এখানে গাড়ি তো বিক্রি করা হয়, গাড়ি কি কেনা হয় তোমাদের এখানে?
গাড়ি কেনা, বিক্রি, এক্সচেঞ্জ সবই হবে, সব রকম।
এক্সচেঞ্জ সব রকম। কি কি ডকুমেন্টস লাগছে দাদা?
গাড়ি মানে ডকুমেন্টস লাগছে, যে বিক্রি করতে আসছে তার আইডেন্টি কার্ড, আধার কার্ড আর প্যান কার্ড, এইগুলোই লাগছে।
হুম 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 আচ্ছা, আর যদি নিতে,
আর যে নিতে আসছে তারও একটা ডকুমেন্টস লাগছে, মোটামুটি আধার কার্ড আর প্যান কার্ড হোক বা ভোটার কার্ড, এই দুটো অরিজিনাল নিয়ে আসতে হবে।
হ্যাঁ, আচ্ছা, অরিজিনালি আনতে হবে এখানে। ওকে, ঠিক আছে দাদা, এখন ক্লিয়ারলি তুমি জানিয়ে দাও তোমার শোরুমে কিভাবে বন্ধুরা ভিজিট করবে, যারা আসবে কলকাতার বাইরে থেকে তারা কিভাবে আসবে?
হ্যাঁ, এটা হ্যাঁ, কলকাতার বাইরে থেকে যারা বন্ধুরা আসবে তারা শিয়ালদা আসবে।
শিয়ালদা,
শিয়ালদা স্টেশন থেকে সাউথে এসে মোটামুটি নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ লোকাল ধরে জয়নগর স্টেশন, জয়নগর স্টেশন থেকে অটো হিসেবে আধ ঘন্টার রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যারা সাগরের সাইড থেকে আসছে বা লক্ষ্মীকান্তপুরের দিক থেকে আসছে তারা ওই মোটামুটি কাকদ্বীপ বা নামখানা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামলো, নামার পরে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে সিকিরহাটের মোড়, আধ ঘন্টার রাস্তা, বেশি না, অটোয় চেপে আমরা গাইড করে নেবো, অসুবিধা নেই।
হ্যাঁ, হ্যাঁ, জয়নগরে। আচ্ছা, যারা ক্যানিং সাইড থেকে আসবে?
ক্যানিং সাইড থেকে যারা আসছে দুটো রাস্তা আছে, একটা সোনারপুর হয়ে আসার, একটা জামতলা হয়ে আসার।
আচ্ছা, সোনারপুরে জামতলা হয়।
হ্যাঁ, তো সোনারপুর থেকে যারা আসবে ক্যানিং থেকে ওরা সোনারপুরে নামছে, সোনারপুর থেকে নামখানা লক্ষ্মীকান্তপুর সেম ট্রেন ধরে জয়নগর নামলো, জয়নগর থেকে এবার আমরা গাইড করে নেব।
আচ্ছা, যারা রায়দিঘি থেকে আসবে?
হ্যাঁ, যারা রায়দিঘি থেকে আসছে তারা Mathurapur স্টেশনে আসলো, Mathurapur স্টেশন থেকে জয়নগর স্টেশন, জয়নগর স্টেশন থেকে মোটামুটি আধ ঘন্টা রাস্তা।
এবং তারপরেও যদি তোমরা ক্লিয়ারলি না বুঝতে পারো এবং তুমি যেই লোকেশনে থাকো সেই লোকেশনটা হয়তো বলা হলো না, তো কি করতে হবে, শোরুমে দেওয়া নাম্বারে ডাইরেক্টলি তোমরা শোরুমে কল করো, তোমাদের ডিটেলসে জানিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
আর শোরুমে এসে ভিজিট করো, গাড়িগুলোকে দেখো, এখানে যে গাড়ির যে দাম বলা হয়েছে, আর তারপরেও কিছু এক্সট্রা ডিসকাউন্ট হয়ে যাবে। অন টেবিল বসে দাদার সাথে কথা বলো, আসো শোরুমে ভিজিট করো।
হ্যাঁ।
তো ভিডিওটা আমরা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, টাটা।